গণহত্যার জন্য আওয়ামী লীগ নেতাদের বিচার এবং এই দলকে নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। শনিবার সকালে লক্ষ্মীপুর শহর জামাতের বন্যার্তদের ত্রাণ কার্যক্রমের আয়োজন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতাকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগরীর উত্তরের জামাতের আমির সেলিম উদ্দিন ও সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামাতের আমির রুহুল আমিন ভূঁইয়া, সেক্রেটারি ফারুক হোসাইন নূর নবী সহ জামাতের নেতৃবৃন্দ।
এই হত্যাকাণ্ড বিগত দিনে যারা করেছে, এই তাহেরের সন্তান, তার নেতৃত্বে গুলি করে আমাদের এই চার চারজন ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু বিগত দিনে এই প্রেসিডেন্ট সেই খুনিদেরকে ক্ষমা করে দিয়েছিল।
আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, চোরদের বিচার করতে হবে, কাকেও ছাড় দেওয়া হবে না। এবং আমি এটাও বলেছি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা আওয়ামী লীগের দোতলা তিনতলা বিল্ডিং করেছে।